আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কিভাবে যুক্ত হবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে লাইফগুড অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। এজন্য আমি সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। আমি এখন প্লে স্টোরের হোম পেজে রয়েছি। তো প্লে স্টোরে এখানে নিচে দেখেন সার্চ লেখা রয়েছে, এখানে টাচ করে আপনাকে আমাদের অ্যাপসটি সার্চ দিয়ে বের করে নিতে হবে। তো এখন সার্চ বারে লিখতে হবে লাইফগুড ডিজিটাল বিজনেস। তো আমি আপনাদেরকে লিখে দেখাই দিতেছি কিভাবে লিখবেন। লাইফগুড, এরকম life good digital business, life good digital business লিখে সার্চ দিতে হবে। তো সার্চ দেওয়ার পর আমাদের অ্যাপসটি প্লে স্টোরে আপনার সামনে শো করবে। তো এই হচ্ছে আমাদের অ্যাপসের লোগো, লাইফগুড লেখা রয়েছে আমাদের অ্যাপসের মধ্যে দেখবেন। তারপর সর্বপ্রথম আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমার অ্যাপসটা পূর্ব থেকে ইনস্টল করা, সেই জন্য আমি আপনাদেরকে এখন অ্যাপসটা ওপেন করে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাপসে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। তো এই পেজেই মূলত আপনাদের প্রথম কাজ। তো আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এরকম এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনাকে সর্বপ্রথম অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। লগ ইন নিচে দেখেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে একটি রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে। সেই রেজিস্ট্রেশন ফর্মটি সঠিক তথ্য দ্বারা পূরণ করতে হবে। তো এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হয়েছে। তো এই ফর্মে আপনাকে কি কি দিতে হবে আগে ভালোভাবে দেখে নেবেন। এখানে আপনার নিজের একটি নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তারপর একটি পাসওয়ার্ড দেওয়া লাগবে। 6 থেকে 10 12 সংখ্যা যা খুশি দেন, এরকম পাসওয়ার্ড দিবেন যেটা অন্য যেন আন্দাজ না করতে পারে এবং আপনার মনে থাকে। এই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার অথবা আপনার নামের সাথে কয়েকটি সংখ্যা দিতে পারেন। দেওয়ার পর এখানে সেম পাসওয়ার্ডটি নিচে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখবেন একটি রেফার কোড লেখা রয়েছে। তো এখানে রেফার কোড দিতে হবে। রেফার কোড আপনি কোথায় পাবেন? যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তিনি আপনাকে একটি রেফার কোড দিবে। সেই রেফার কোডটি এখানে বসিয়ে দিয়ে তারপর নিচে রেজিস্টারে লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিলে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে দেখিয়ে দিতেছি কীভাবে আপনারা রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করবেন। তো একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিতেছি। তো এই যে আমি এখন আমার রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে নিয়েছি। দেখেন এখানে আমি আমার নাম দিয়েছি, তারপর আমার একটি মোবাইল নাম্বার দিয়েছি।
আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যে মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই আপনার ফোনের যেন চালু থাকে আর এই নাম্বারটা আপনার মনে থাকে। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনার মনে থাকতে হবে। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাপসে লগ ইন করতে হবে। তো এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, সেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি নিচে, আর রেফার কোড দিয়ে দিয়েছি। এখানে 6 5 6টা রেফার কোডের সংখ্যা দেওয়া হয়েছে। আপনার ক্ষেত্রে এরকম বেশি হতে পারে, 8টা হতে পারে, তো সমস্যা নাই। তারপরে এখানে রেজিস্ট্রেশন ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেলে অ্যাপসটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনাকে যে নোটিশটা দেওয়া হবে যে আপনার your account is not complete, please update your account information. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু তথ্য দেওয়া লাগবে। কি কি তথ্য দেওয়া লাগবে এখানে দেখেন, আপনার নামটা শো করতেছে, যে নামটা দিয়ে অ্যাকাউন্ট করছেন। তারপর এখানে আর কি কি তথ্য দিবেন, আপনার মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। এখানে আপনার নতুন করে একটি ইমেল দিতে হবে, যে ইমেলটা আপনার ফোনে চালু রয়েছে ওই ইমেল দিবেন। তারপর এখানে লিঙ্গ সিলেক্ট করে দিবেন, লিঙ্গ হচ্ছে আপনি পুরুষ কি মহিলা, তো এটা সিলেক্ট করবেন। তো আপনার ঠিকানা দিবেন, আপনার দেশ দিয়ে, তারপর এখানে প্রোফাইল আপডেট করে দিবেন। তো আমি প্রোফাইলটা আপডেট করে আপনাদের দেখা দিতেছি কি কি দেওয়া লাগবে। আমি এখন আমার প্রোফাইলটা আপডেট করব, এই জন্য আমি তথ্যগুলো দিয়ে দিয়েছি। দেখেন এখানে আমার একটি জিমেল দিয়েছি নতুন করে, তারপরে এখানে লিঙ্গ দিয়ে দিয়েছি মেল, যেহেতু আমি পুরুষ সেজন্য মেল, আর যারা মেয়ে তারা ফিমেল দিবেন। এই জন্য অবশ্যই এই বিষয়টা খেয়াল করে আপনারা কাজগুলো করবেন। তো লিঙ্গ এখানে যে অ্যারোটা রয়েছে টাচ করে দিবেন। এখানে দেওয়ার পর দেখবেন মেল ফিমেল দেওয়া রয়েছে। এখানে টাচ করার পরে আপনার সামনে এখানে আসবে মেল ফিমেল। যদি পুরুষ হন মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। দেওয়ার পর এখানে ঠিকানা দিয়ে দেবেন, আপনি যে জেলায় থাকেন জেলার নাম দিয়ে জেলার ঠিকানা দিয়ে দিলেন। তারপর দেশ সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। তারপর প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর প্রোফাইল আপডেটে ক্লিক করলাম, ক্লিক করবে দেখেন এখানে লেখা রয়েছে প্রোফাইল আপডেট, প্রোফাইল সফলভাবে আপডেট করা হয়েছে। তারপর এখন আমরা এই যে এখানে ব্যাক বাটনে টাচ করলে আমাকে আমার ব্যাক নিয়ে চলে যাবে। তো এখন আমি লাইভ করে যে দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। এখানে আমাদের যে প্রজেক্ট সমূহগুলো এখন আপনি দেখতে পাবেন। এখানে যে যে প্রজেক্টগুলো রয়েছে সেখান থেকে আপনার প্রথম কাজে যে দেখেন এখানে অ্যাডস দেখুন, এই প্রজেক্টটা থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন 4 টাকা ইনকাম করতে পারবেন। এক মাসে 20 টাকা, 120 টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এর জন্য আপনি এখানে টাচ করবেন। করার পর এখানে কয়েকটা ভিডিও আসবে, তো ভিডিওটা আপনারা দেখবেন, 30 সেকেন্ডের ভিডিও 30 দিন দেখতে পারবেন। এই ভিডিও দেখে আপনি সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন 4 টাকা করে এক মাস 120 টাকা সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর ইনকাম করতে পারবেন। তো এভাবে আপনারা অ্যাড থেকে ইনকামটা শুরু করতে পারবেন। তারপর আপনারা এখানে দেখেন welcome অফারের একটি প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টটাতে আপনারা টাচ করবেন। এই প্রজেক্টটা ক্লিক করার পর আপনাকে welcome অফারে নিয়ে যাবে। তো এখানে আগে আপনারা সম্ভব welcome অফারে টাচ করবেন, করার পর এখানে দেখেন এই যে অ্যাপ্লাই welcome offer, আগে অ্যাপ্লাই করে দিবেন। এখানে অ্যাপ্লাই welcome অফারে ক্লিক করার পর আপনার welcome অফারটা অ্যাপ্লাই হয়ে যাবে। যাওয়ার পর এখানে আপনাকে দুটা সেকশন ভিডিও দেওয়া হবে। এই সেকশন ভিডিওগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। দুটা সেকশনে মোট 6টা ভিডিও দেওয়া থাকবে। এই ভিডিওগুলো দেখলে মোটামুটি আপনার একটা ধারণা হয়ে যাবে আমাদের কোম্পানি সম্পর্কে এবং কীভাবে কাজটা শুরু করবেন এই বিষয়টা। এখানে অ্যাপ্লাই তারিখটাও দেওয়া থাকবে, আপনি কত তারিখে আপনি অ্যাপ্লাই করছেন। তারপর স্টেপ 1, আপনার কোর্সের প্রতিটি সেকশন সম্পূর্ণ করলে 100 টাকা করে মোট 1000 টাকা যুক্ত হবে আপনার এই welcome বোনাসে। তারপর বাকি 8টা সেকশন আনলক করতে হলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর আপনার 8টা সেকশন সম্পূর্ণ হলে এখন 10টা সেকশন থেকে আপনারা 1000 টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে একটা টার্গেট পূরণ করে আপনার এই টাকাটা উইথড্র দিতে পারবেন। তো এইভাবে আপনারা লাইফগুডে এসে প্রথম কাজটা শুরু করবেন। আশা করি যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, মনোযোগ সহকারে দেখছেন ইনশাল্লাহ, তো কীভাবে আপনারা লাইফগুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই বিষয়টা জানতে পারছেন। কীভাবে আমাদের অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, কীভাবে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আশা করি বুঝতে পারছেন।